ইরানের ক্ষেপণাস্ত্রের হুমকিতে ভয়ে কাঁপছে মার্কিন সেনারা। আর সবসময় আত্মবিশ্বাসী ডোনাল্ড ট্রাম্পের মুখেও এখন আর তেমন হাসির ছটা নেই। মধ্যপ্রাচ্যে ইরানের ক্রমবর্ধমান শক্তি যুক্তরাষ্ট্রের নতুন এক সংকট তৈরি করতে যাচ্ছে। ইরান তাদের নতুন ব্যালিস্টিক মিসাইল ইতিমাদ প্রদর্শন করে, যার পাল্লা এক হাজার সাতশো কিলোমিটার। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলোর জন্য সরাসরি হুমকি। তেহরান টাইমসের প্রতিবেদন অনুযায়ী ইরানের গোপন ভূগর্ভস্থ ঘাঁটিতে শত শত ক্রুজ মিসাইল প্রস্তুত করে রাখা হয়েছে, যা যে কোনো সময় বিমান হামলা প্রতিহত করতে সক্ষম। ইরানের বিপ্লবী গার্ডের কমান্ডার হুসেইন সালামি হুঁশিয়ারি দিয়েছেন, যুক্তরাষ্ট্র বা ইসরায়েল যদি হামলা করে তবে আমরাও হাত গুটিয়ে বসে থাকব না, আমরাও তাদের জবাব দেওয়ার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। এদিকে লোহিত সাগরে ইরান সমর্থিত হুতিদের হামলায় মার্কিন নৌবাহিনীর ইউএসএস লক্ষ্যবস্তু হয়েছে, যদিও কোনো ক্ষয়ক্ষতি তেমন হয়নি। ট্রাম্পের প্রতিক্রিয়া, তিনি ইরানকে হুমকি দিয়েছেন, যদি তারা পারমাণবিক চুক্তিতে না আসে তবে তাদের উপর বোমা হামলা করা হবে এবং সামরিক মিশন চালানো হবে। কিন্তু ট্রাম্পের এই কঠোর বক্তব্যের পেছনে কি ভয় পাচ্ছে ইরান? না, একদমই মনে হচ্ছে না। কারণ তারা পারমাণবিক চুক্তির ব্যাপারে কোনো আগ্রহ দেখাচ্ছে না। তারা উল্টো তাদের হামলা হলে তারা প্রতিরোধ করার জন্য মানসিক এবং সামরিকভাবে প্রস্তুতি গ্রহণ করছেন। এই উত্তেজনার পরিস্থিতির মাঝে কি হতে যাচ্ছে সামনে, সেটা জানতে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।